গায়ে পড়ে আছে হিন্দু ধর্মের শাস্ত্রীয় পূজার শাড়ি ও হাতে পড়েছে সাদা শাখা। দেখলে হয়তো ভাববেন ইনি কোনো সনাতন ধর্মের নিউজ রিপোর্টার, কিন্তু না, তিনি একজন মুসলিম ঘরে জন্মগ্রহণকারী সময় টিভির মুসলিম রিপোর্টার, নাম উম্মেহানি। রমজান মাসে সময় টিভি সংবাদ পাঠিকাকে হিজাব পরাবে না, এমনকি মাথায় ঘোমটাও দেয়াবে না। এমনকি ঈদের শপিং এর রিপোর্টে ও রমজান মাসে মুসলমানদের সমাজে রাস্তায় অর্ধালঙ্গ হয়ে মুসলমানদের সামনে রিপোর্টিং এর কাজ করাবেন। অথচ সেই সময় টিভি হিন্দুদের হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার ইচ্ছে পূরণে মুসলমান ঘরের মেয়ে সাংবাদিকাকে হিন্দু ধর্মের শাস্ত্রীয় পোশাক লাল সাদা শাড়ি ও হাতে দাসত্বের চিহ্ন সাদা শাখাপালা পরতে বাধ্য করবে। যে দেশে মুসলমানরা মুসলমানদের ধর্মীয় পোশাক পরতে বাধ্য না হয়ে মুশরিক হিন্দুদের পূজার পোশাক পরতে বাধ্য হয়, সে দেশের মুসলমানরা কি সংখ্যাগরিষ্ঠ নাকি সংখ্যালঘু, বিষয়টি প্রশ্নবিদ্ধ। যে দেশের মুসলমানরা নিজেদের ঈমান ও ইসলামকে বিলীন করে হিন্দুদের পূজা উৎসবে চলে যায়, কিন্তু হিন্দুরা তাদের কোরবানিতে আসে না, সে দেশের মুসলমানরা কি সংখ্যাগরিষ্ঠ নাকি হিন্দুরা, বিষয়টি প্রশ্নবিদ্ধ। যে দেশের মুসলমানরা দুর্গাপূজার সময় ধর্ম যার যার উৎসব সবার স্লোগান দেয়, কিন্তু কোরবানির সময় একটা হিন্দু ও কোরবানির ধারে কাছে আসে না, সে দেশের মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ নাকি হিন্দুরা, বিষয়টি প্রশ্নবিদ্ধ। মোরা এক বৃত্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। যে সমস্ত নেতৃবৃন্দরা হিন্দুদের দুর্গাপূজা অনুষ্ঠানে গিয়ে আনন্দের ঢেকুর তুলে এ সমস্ত কবিতা ফেসবুকে পোস্ট করে, তাদের হিন্দুদের কাছে কিসের দায়বদ্ধতা রয়েছে, প্রশ্নটি রয়ে যাচ্ছে।